দেশে ভিজিট ভিসা আবেদনের জন্য $15,000 পর্যন্ত জামানত রাখার প্রস্তাব দিয়েছে স্টেট ডিপার্টমেন্ট। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে স্টেট ডিপার্টমেন্টের প্রেস সেক্রেটারি ট্যামি ব্রুস জানান, প্রাথমিক অবস্থায় মালাউই এবং জাম্বিয়ার নাগরিকদের উপর এই জামানত বাধ্যতামূলক করা হবে। বিদেশি নাগরিকরা নির্ধারিত সময়ের মধ্যে নিজ দেশে ফেরত গেলে তাদের সেই অর্থ ফেরত দেওয়া হবে বলে জানান প্রেস সেক্রেটারি।
স্টেট ডিপার্টমেন্টের প্রেস সেক্রেটারি ট্যামি ব্রুস জানান, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং স্টেট সেক্রেটারি মার্কো রুবিওর নেতৃত্বে পররাষ্ট্রনীতির স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা চলমান রয়েছে, যার উদ্দেশ্য দেশের নিরাপত্তা এবং সমৃদ্ধিকে অগ্রাধিকার দেয়া। ট্যামি ব্রুস জানান, ইউক্রেনের জন্য আমেরিকার তৈরি সরঞ্জামের ক্ষেত্রে অতিরিক্ত $500 মিলিয়ন তহবিল ঘোষণা করেছে ডেনমার্ক, নরওয়ে এবং সুইডেন। এছাড়া দেশে তৈরি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র সহ সামরিক সরঞ্জামের জন্য $500 মিলিয়ন বেশি তহবিল দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে নেদারল্যান্ডস। এদিকে দেশের পর্যটক ও ব্যবসায়ীদের ভিসার আবেদনের সাথে $15,000 পর্যন্ত বন্ড জমা দেয়া বাধ্যতামূলক করার প্রস্তাব দিয়েছে স্টেট ডিপার্টমেন্ট। সংবাদ সম্মেলনে ট্যামি ব্রুস জানান, প্রাথমিকভাবে ১২ মাস মেয়াদী একটি কর্মসূচির আওতায় এর পরীক্ষামূলক প্রয়োগ করবে তারা। ব্রুস আরও জানান, মালাউই এবং জাম্বিয়ার নাগরিকরা আমেরিকায় প্রবেশের পর ওভারস্টে বা অতিরিক্ত সময় অবস্থান করলে তাদের ক্ষেত্রেই এই বন্ড বাধ্যতামূলক করা হবে। এই বন্ডের জন্য $15,000 পর্যন্ত জমা রাখতে হতে পারে ভিসা প্রত্যাশীদের। তবে দেশে আসা বিদেশি নাগরিকরা নির্ধারিত সময়ের মধ্যে নিজ দেশে ফেরত গেলে তাদের সেই বন্ডের অর্থ ফেরত দেওয়া হবে। ট্যামি ব্রুস আরও জানান, ফিলিপিন্সের বন্যা কবলিত এলাকায় ক্ষতিগ্রস্তদের জন্য ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের আওতায় ফুড ব্যাংকে $250,000 তহবিল দিচ্ছে স্টেট ডিপার্টমেন্ট। এছাড়া সিরিয়া ও লেবানন প্রসঙ্গেও কথা বলেন স্টেট ডিপার্টমেন্টের প্রেস সেক্রেটারি। জানান, সিরিয়া ও লেবাননের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে কাজ করছে ট্রাম্প প্রশাসন। H A Mataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।